তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো একটা নতুন মিক্সার, নতুন মিক্সারের টেস্টিং এবং তার যে যত কিছু ডিটেলসে তোমাদের একটু জানানোর চেষ্টা করবো, সব কিছু জানতে পারবে। এই মিক্সারটা কতগুলো কি ফাংশন রয়েছে টোটালটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো, তাহলে বুঝতে পারবে। বাদ বাকি আরও কিন্তু একটা কি দুটো ভিডিও আসবে এরপর। আর আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু রাধে রাধে মিউজিকের বাড়িতে, মানে তাদের গোডাউনের রিভিউ একটা ভিডিও আসবে এবং তাদের কতগুলো কি মাল রয়েছে সেটা একটা আলাদা ভিডিও দেবো। বাদ বাকি এই ভিডিওতে তোমাদের শুধু দেখানোর চেষ্টা করবো। এখানে রয়েছে সেই মিক্সারটা, এটা হচ্ছে নতুন একটা মিক্সার। আর দাদাকে ডাকবো অবশ্যই, দাদার কাছ থেকে জানবো এর কতগুলো কি কাজ রয়েছে, কি কি সুইচে কোন কোন কাজগুলো রয়েছে, টোটালটা তোমাদের জানানোর চেষ্টা করবো। তো দাদা একটু আসবে। দাদা কেমন আছো একটু বলো। ভালো তো?
ভালো।
যাই হোক, দাদার সঙ্গে হয়তো তোমরা আগে অনেক আলাপ করেছো, মনে হয় দুবার ভিডিও করেছিলাম, দুবারই ছিলে মনে হয় দাদা। তো অবশ্যই দাদার কাছে আজকে এসেছি। আর দাদাদের এইটা গোডাউন, তাই তো টোটাল? আর মালিকবাবুর বাড়ি এটা, তাই তো?
হ্যাঁ, এইখানেও কিছু থাকে। হুম,
আচ্ছা, এখানে কিছু মাল রয়েছে, সেটা একটা আলাদা আমাদের ভিডিও দেখানোর চেষ্টা করবো। আজকে আপাতত শুধু এই ভিডিওর মাধ্যমে তুমি বলো, এই যে নতুন মিক্সারটা রয়েছে এর ডিটেলসটা কিছু বলো, একটু সামনে আসো। আর দাদা কিছু বলো, মোটামুটি এটা কবে নেওয়া হয়েছে সেটা সবার আগে একটু বলো।
এটা আপনার ওই এই বেশি দিন না, তিন চার দিন আগে আসছে,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তোমাদের একটা মনে হচ্ছে ফটো দিয়েছিলাম কিছুদিন আগে, শেয়ার করেছিলাম, চার পাঁচ দিনের ওটা হয়ে যাবে না তো? যাই হোক, মোটামুটি কিছুদিন আগে এসেছে মালটা। আর আজকে করছিল দাদা কিন্তু টেস্টিং। আর এই মিক্সারটার ব্যাপারটা একটু বলো, আমরা প্রথম থেকে জানবো, একদম শুরুটা এপাশ থেকে করবো না ওপাশ থেকে করবো?
যেখান থেকে হোক।
আচ্ছা, এপাশ থেকে শুরু করো, সবার আগে একটু ডিটেলসে বলো, এটা কাজটা কি আছে একটু বলো।
হ্যাঁ, প্রথমত এটা হচ্ছে মিডাসের এম থার্টি টু।
আচ্ছা,
থার্টি টু মানে বুঝতে পারছো, এটা মিক্সার, বত্রিশ চ্যানেলের মিক্সার, আর সিক্সটিন আউটপুট আছে।
বত্রিশ চ্যানেলের মিক্সার। আচ্ছা, এই পাশটা আসো তুমি। হুম, আচ্ছা আচ্ছা
সিক্সটিন আউটপুট পিছনে দেখিয়ে দাও, দেখতে পারবে।
আচ্ছা, এদিকটা আসো একটু দেখিয়ে দাও, এখানটা গেছে একটু দেখিয়ে দাও, একবার বুঝতে পারবো। তুমি আসো একটু দাদা।
প্রত্যেকটা আউটপুটই অ্যাসাইনেবল, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমাদের এখানে চলছে যে এইএস ফিফটি এ দেখতে পাচ্ছেন, এখানে আমরা স্টেজ box দিয়ে ইউজ করছি বলে এটাকে, সে কারণে আমাদের একটা ওয়্যারের মধ্যে থেকে, মানে ইথারনেট কেবিলের মধ্যে থেকে টোটাল সেট আপটাই কানেক্ট আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, হুম,
এখান থেকে ইথারনেট কেবিল আসছে আমাদের।
আচ্ছা, এদিকটা আসো একটু।
এটা হচ্ছে মিডাসের স্টেজ box.
আচ্ছা,
এখানে প্রত্যেকটা এই যেখানে লেফট রাইট অ্যাসাইন করা আছে, আর এখানে প্রত্যেকটা এই যেখানে মনিটর দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মনিটর, হ্যাঁ প্রত্যেকটা অ্যাসাইন করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, এই মনিটরগুলো রাখা রয়েছে। আচ্ছা, এখান থেকে বেরিয়েছে তাই তো?
হ্যাঁ, এখান থেকে টোটাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা আউটপুট হয়েছে এখান থেকে বেরিয়ে ওখানকে গেছে, আর ওইখান থেকে ইথারনেট যে কেবিলটা রয়েছে সেটা থেকে এসে এখানে কানেক্ট হয়েছে।
হুম, এবার ইথারনেট কেবিলটা কোথায় আছে ওটা দেখি।
আচ্ছা
ওখানে এইএস ফিফটি এতে কানেক্ট হয়েছিল ইথারনেটটা, তো এখানেও এখানেও ইথারনেট ফিফটি এতেই কানেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে এসে কানেক্ট হয়েছে। তো এই যে এই যে কেবেলটা, এই কেবেলটা এসে কিন্তু এখানে কানেক্ট হয়েছে, আর বেরিয়েছে কিন্তু ওখান থেকে, ওখান থেকে বেরিয়ে এসে একদম এখানে কানেক্ট হয়েছে। আর বাদ বাকি আরও আরও যে একটু নিচের এই ওখান পেছনের দিকে রয়েছে, একটু ডিটেলসে বলে দাও পরপর একটু।
হ্যাঁ, আর এখানে এই যে প্রথম থেকে ওয়ান থেকে এইট অব্দি চ্যানেলস আমার ইথারনেট কেবিলে কিন্তু নেই, কানেক্ট নেই, আমি এটাকে অ্যাসাইন করিনি, কারণ এখান থেকে আমি মাইক্রোফোনটা কন্ট্রোল করছিলাম বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই কারণে আমার এক থেকে এইট অবধি নেওয়া আছে আমার লোকালে।
আচ্ছা,
লোকাল বলতে আমি প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা মাইক আমি ইনসার্ট করে এক থেকে আট অবধি।
হুম, আচ্ছা, এখানে আটটা আলাদা রয়েছে তাই তো?
এইটা এই আটটা আমি আমার এখানের জন্য রেখেছি।
আচ্ছা, এই আটটা আলাদা রয়েছে, এইটা এইটা কন্ট্রোল হচ্ছে তাই তো?
হুম, বাকি বাদ হুম বাকি বাদ মানে যা আউটপুট যে কিছু গিয়েছে সব আমার ইথারনেট কেবলে আউটপুটও চলছে, মনিটর অক্সিজেন সব কিছু ওখানেই চলছে।
এইটার জন্য ওইটা কন্ট্রোল হচ্ছে। আচ্ছা আচ্ছা, টোটালটা এই কেবেলের মাধ্যমে চলছে তাই তো?
হুম
এখান থেকে যাচ্ছে যে ওই মেশিনের মধ্যে, তারপর টোটালটা ওখানে কন্ট্রোল হয়ে যাচ্ছে, বাদ বাকি তুমি কন্ট্রোল করছো এখান থেকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে।
আচ্ছা, আর বাদ বাকি আর একটু বলো, এই পাশটা যখন শুরুটা করেছিলাম এ পাশ থেকে, আচ্ছা ও পাশ থেকে যখন হচ্ছে একটু বলো, এরপর ওপরে কি কাজ রয়েছে একটু বলো।
হুম এটা প্রথমত দেখা, এটা গেন নাও।
আচ্ছা,
আর এখানে যে ফর্টি এইট ভোল্ট দেখতে পাচ্ছ, এটা ফ্যান্টম পাওয়ার।
হুম,
আর আমরা ফ্যান্টম পাওয়ার দিয়ে আমাদের অডিওটা প্লে করছি।
আচ্ছা
আমাদের কাছে জ্যাক ছিল না তাই সে কারণে যে এখানে দেখাতে পারো,
আচ্ছা, এখানে এটা দেওয়া হয়েছে, এদিকটা আসো একটু।
এখানে অ্যারনসের দুটো ডিআই দিয়ে প্লে হচ্ছে।
হুম, আচ্ছা, অ্যারনসের দুখানা, এটা কি বলা হচ্ছে?
এটা ডিআই, হুম, ডাইরেক্ট ইঞ্জেকশন injection box
ডিআই তাই তো? তো এই মেশিনগুলো কি? আচ্ছা, direct injection box, হ্যাঁ, অ্যাক্টিভ ডাইরেক্ট ইঞ্জেকশন box. তো মডেল নাম্বার ডিআই হান্ড্রেড, তো এইটা হচ্ছে মডেল নাম্বার, দুখানা মেশিন দিয়ে এইটার কি কাজটা আছে একটু বলো।
hundred. হুম, ওটা অ্যাকচুয়ালি আমাদের কাছে ব্যালেন্স সিগন্যাল মানে ব্যালেন্স জ্যাক ছিল না সামনে, সে কারণে অডিওটাকে ব্যালেন্স করার জন্য আমরা ওটা নিয়েছি।
হুম,
আর ওটাকে অন করার জন্য আমাদেরকে ফর্টি এইট ফ্যান্টম পাওয়ার এখানে অন করতে হয়েছে।
আচ্ছা, এই মেশিনটার জন্য। আচ্ছা আচ্ছা, ওখানটা অন করলে তারপর এখানকে আসছে তাই তো?
হুম, এখানে
এটা কানেক্ট করা রয়েছে এখান দিয়ে। আচ্ছা, ওখান থেকে তার মানে এটা কন্ট্রোল করা হচ্ছে, আর এখান থেকে সোজা যাচ্ছে কিন্তু একদম মেশিনের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম না, এখান থেকেই দেখো অডিও আসছে ফোনে, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা, এখান থেকে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি। এদিকটা আসলে একটু বুঝতে পারবে, তোমায় দেখিয়ে দিই। দেখো, মোবাইলে যদি কোনো গান বাজানো হয় সেখান থেকে এখান থেকে যাচ্ছে কিন্তু এটার মধ্যে, এখান থেকে হয়ে কিন্তু যাচ্ছে মেশিনের মধ্যে, এখান থেকে হয়ে এই যে কেবিলটা দেখালাম ইথারনেট কেবিলটা, ওটার মধ্যে দিয়ে কিন্তু সেই মেশিনে চলে যাচ্ছে। বাদ বাকি ওইখানে যেই সব মেশিন রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ওখানে পাওয়ার পাচ্ছে প্রত্যেকটা box, তাই তো?
ওখান থেকে।
এভাবে কিন্তু কাজ কাজগুলো হয়। বাদ বাকি তারপর একটা একটু বলো।
হ্যাঁ, এটা হচ্ছে ফেজ ইনভার্স।
আচ্ছা,
মানে কোনো সময় মানে amplifier এর ক্লাসে ধরুন amplifier ক্লাস এইচ কি ক্লাস ডি র্যাম্প হয়, ওইগুলো অনেক সময় কী হয় না, ম্যাচ খায় না একে অপরের মধ্যে, ক্লাস আলাদা, তো সেই সময় আমাদের ফেজ চেঞ্জ করতে হয়।
হুম, আচ্ছা, হুম হুম
ঠিক আছে, এটা আমাদের ডিজিটালে এমনি দেওয়া থাকে, আর যেটা আমাদের এমনি অ্যানালগ সিস্টেম থাকে ওতে ডাইরেক্টলি আমাদেরকে ফেজ ইনভার্স করতে হয় সেখানে।
হুম, আচ্ছা,
আচ্ছা, বাকি বাদ এখানে হচ্ছে এটা আমার লো কাট।
হুম,
লো কাট জিনিসটা আমি দেখাচ্ছি এখানে, যদি যদিও বা হয়তো দেখা যাবে না।
এদিকটা আসো এখানটায়। হুম, একটু দেখা যাবে হয়তো, আশা করছি।
এই দেখো এখানে লো কাটে যে এই অপশানটা দেখতে পাচ্ছ, ধরো আমি এই চ্যানেলটার ইকিউ করছি, সাপোজ ধরো আমি তিন নম্বর চ্যানেল।
হুম হুম
ফার্স্টলি তো মিক্সারে সিলেক্ট করতে হবে প্রত্যেকটা চ্যানেলকে।
হুম,
চ্যানেল করার পরে এখানে সিলেক্ট হয়ে গেছে, আমি দেখাতে পাচ্ছি নাকি এখানে রোদ, এখানে ব্লু ব্লিঙ্ক করছে, কিন্তু ব্লিঙ্ক করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ, ব্লু লাইটটা জ্বলছে অবশ্যই দেখা যাচ্ছে। হ্যাঁ,
এবার এইখানে দেখুন এটা ফ্রিকোয়েন্সি নব আছে, আমি কতটা লো কাট করতে চাই।
হুম হুম
লো কাটকে অ্যাকচুয়ালি আমরা হাই কাটও বলে থাকি।
হুম,
আর আর এটা আমি দেখাচ্ছি কিভাবে কাজ করে।
আচ্ছা,
এই দেখুন এখানে আমি এটা ভিউ করলাম, ভিউ করছি।
হুম হুম,
এবারে এই দেখো এখানে
এখানটাকে আসো একটু।
এটা কি আছে আমার ইকিউলাইজার।
হুম, ইকুয়ালাইজার আছে।
এটা ডিজিটাল মিক্সারের প্রত্যেকটা চ্যানেলসের জন্য আমার আলাদা আলাদা করে ইকুয়ালাইজার থাকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা আলাদা করে দেওয়া আছে ইকুয়ালাইজার, তাই তো?
ওটা
ওপরে লেখা আছে অবশ্যই। হ্যাঁ, হুম,
ইকুয়ালাইজার এইটা পুরোটা। আর এখানে আমার ফিল্টারগুলো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে আমি ফিল্টারগুলো বলে দিই।
হুম হুম হুম
এটা হচ্ছে আমার সেলভিং, প্রত্যেকটা কাজ দেখিয়ে দিচ্ছি। আর এটা ভি ইকিউ ফরম্যাট, প্রত্যেকগুলো এগুলো অ্যাকচুয়ালি প্যারামেট্রিক ইকিউ দেখাচ্ছে আপনাদের।
হুম
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমার ধরুন এই যে ইকিউটা আমি অন করেছি, সেখানে আমার বোর্ডটা আসছে, ঠিক আছে।
হুম, ডিসপ্লেটা একটু দেখো। হ্যাঁ, আচ্ছা, হুম
বোর্ডটা আসার পরে ভিউ করলাম, লো কাট করলে এই দেখুন আমার লোটা কাট হয়ে যাবে।
হুম,
এই দেখো লোটা কাট হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে লো কাট বলতে কি আমার বেসটা কাট হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই বিভিন্ন প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে কাজ রয়েছে, তো তাও কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এটা আমি হুম
ভিডিওটা একটু বড় হবে, তবে দেখার চেষ্টা করবে। তো যতটা আমি ডিটেলসে জানানোর দরকার, যতটা পারবো দাদা কিন্তু বলবে, ততটা আমি তোমাদের জানানোর চেষ্টা করছি।
হুম এটা হচ্ছে আমার, এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সি নব, ঠিক আছে।
বাদ বাকি তারপর একটু বলো, ইকুয়ালাইজারটা হলো। আচ্ছা
এখানে আমি ইকিউ সিলেক্ট করলে যে এখানে দেখাতে পারছি না কি বলবো।
আচ্ছা আচ্ছা, তো ডিসপ্লেতে একটু হয়তো রোদের জন্য ভালো দেখা যাচ্ছে না, তবুও তোমাদের হ্যাঁ হালকা দেখা যাচ্ছে অবশ্যই।
এখানে ধরো আমি লো মিড, ফার্স্টে লো মিড সিলেক্ট করলাম।
হুম
এখানে গেন নব, মানে গেন নব, এটা গেন, দেখুন গেন দিলে আমার কিন্তু উঠছে, ফ্রিকোয়েন্সি উঠছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে অবশ্যই।
আর এটা গেন মাইনাস হচ্ছে, ঠিক আছে। আর এটা রয়েছে আমার ফ্রিকোয়েন্সি নব।
আচ্ছা
এখানে আমার টোয়েন্টি থেকে টোয়েন্টি কিলো হার্টজ অবধি আমার, মানে টোয়েন্টি কে অবধি আমার ফ্রিকোয়েন্সি রয়েছে।
আচ্ছা,
এবার এখান থেকে আমি কোন ফ্রিকোয়েন্সিটা দেখতে চাই, এখানে দেখুন দুটো ইয়ে রয়েছে রেখা, আপনি যে দেখতে পান।
হুম,
তো এই দেখুন ওখানে ফ্রিকোয়েন্সি সরবে, দেখুন এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি নব, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে হালকা। তো এরকম, হ্যাঁ এরকম কিন্তু অনেকগুলোই অপশান রয়েছে পরপর।
হুম
তো তোমাদের কিন্তু ইকুয়ালাইজারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরটা কী রয়েছে একটু দেখাবো।
এটা রয়েছে বাস সেন্ড।
আচ্ছা,
বাসকে বেসিক্যালি আমরা অক্সি বলছি, মানে প্রত্যেকটা মনিটরের জন্য আমি আলাদা করে সেন্ড এখান দিয়ে পাঠাতে পারি আমি।
হুম হুম,
এই যে এখানে ধরুন আমি এই চ্যানেলটা সিলেক্ট করলাম, ঠিক আছে।
আচ্ছা,
এই যখন বাস ওয়ান টু ফোর আছে না, এখানে এটা সিলেক্ট করলে এক থেকে তিন চার, এই চারটা তখন কাজ করবে এইটাতে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তো আমি যদি মনিটর একে পাঠাতে চাই, একে একে যাবে। এই দেখো মনিটর যাচ্ছে এখানে, এটা এটা দেখ এখানে মনিটর যাচ্ছে, এই দেখো এখানে মনিটর যাচ্ছে, ওখান থেকেও যাচ্ছে।
আচ্ছা, এদিকটা আসো, হ্যাঁ, আচ্ছা, অটোমেটিক যাচ্ছে তাই তো? হ্যাঁ, ওখান থেকে যাচ্ছে, ওখান থেকে কন্ট্রোল করছে, বাদ বাকি এখান থেকে যাচ্ছে। আচ্ছা,
এবার যদি আমি এটা ধরুন দুইয়ে পাঠাবো, যে আমার এটা দুই আছে, ঠিক আছে, দুইয়ে পাঠানো, এখানে দুই যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
বাকি বাদ আমি আমার নিজের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখান থেকে তুমি এটাও করতে পারো, বাকি বাদ তুমি যদি এখান থেকে ধরো এটা সিলেক্ট তো করাই আছে আমার, ফ্লিপ টু ফেডার করতে হবে ফার্স্ট, এখানে ফ্লিপ টু ফেডার করলে এখান থেকেও যাবে।
হুম হুম হুম, আচ্ছা, নিজের থেকে করা যেতে পারে তখন।
তো হ্যাঁ, অনেকে চাই কি আমার ফ্লিপ টু ফেডার না করে ডাইরেক্ট এখান দিয়ে পাঠিয়ে দিলাম, যার যেটা সুবিধা লাগে ওটা সে করে,
আচ্ছা আচ্ছা, সে সেটা করে তাই তো? মোটামুটি এখান থেকে কন্ট্রোল করলে এগুলো কিন্তু সব স্লাইডারগুলো কাজ করবে তখন, এখান থেকে নিজের থেকে করা যাবে তাই তো?
ওখান থেকেও করবে, এখান থেকে করলেও করবে। হ্যাঁ,
তো এবার শুধু সুইচের ব্যাপার আছে, যে কন্ট্রোল করবে, বাদ বাকি যার কাজ জানা রয়েছে সে অবশ্যই এটা পারবে।
পুরোটা ভিডিও করতে গেলে অনেক সময়
অনেকটা লম্বা হয়ে যাবে, তবু তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। বাদ বাকি এখানটা একটু বলে দাও।
এটা আমি প্যান করতে পারি, একটা মনিটর লেভেল এমসি লেভেল, এই যে মেন বাস, বাসের যে মেন লেভেলটা সেটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর এটা আমি ধরুন এটা প্যান যদি করতে চাই, দেখুন এই দেখুন প্যান হবে, মানে কি ধরুন এটা আমার টোটাল হান্ড্রেড, টোটাল হচ্ছে এক থেকে এখানে একশো আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবার এক মানে এটা যদি জিরো ধরি ও ধারে, এখানে দশ কুড়ি তিরিশ করে এরকম করে আমার একশো আছে, দশ করে ধরছি আমি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এবার প্যান করলে আমি ধরছি আওয়াজটাকে আমি টোয়েন্টিতে রাখতে চাই, নিশ্চয়ই আমার টোয়েন্টি তাহলে এখানে পড়বে, এটা যদি জিরো হয় দশ কুড়ি তারপরে আসবে।
হুম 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 হুম
তো দেখুন এখানে আমি রাখতে পারবো এই যে মাইনাস টোয়েন্টি, প্যান অ্যাকচুয়ালি তোমার
আচ্ছা, এখানে মাইনাস প্লাসটা অবশ্যই লক্ষ্য করলে বুঝতে পারবে,
হুম মাইনাস হান্ড্রেড আর এদিকে প্লাস হান্ড্রেড, মিডিলটা হচ্ছে সেন্টার আমাদের, ঠিক আছে।
প্লাস হান্ড্রেড আছে। হুম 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 বুঝতে পারছি। তো এরকম প্রত্যেকটা কাজ আছে। বাদ বাকি এই যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে, তাই তো?
হুম হুম
মানে যত কিছু এখানে কন্ট্রোল করছে ততটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এই ডিসপ্লের মধ্যে। আর এই ডিসপ্লেতে কিন্তু সব কিছুটা দেখা যায়, যতটা কন্ট্রোল করছে তারা, প্রত্যেকটা সুইচ বলো, প্রত্যেকটা জিনিস বলো, সব কিছু কিন্তু ওখানে দেখতে পাওয়া যায়। আর ওটা দেখে দেখে কিন্তু এটা ভালোভাবে কন্ট্রোল করা যায়। আর এটা দা এটা কি কোম্পানিটার নাম হচ্ছে মিডাস, তাই তো?
হুম Midas M thirty two thirty two live.
আচ্ছা, M M thirty two, তো M thirty two এটা হচ্ছে কিন্তু মডেল নাম্বার। আর এটা একদম নতুন নাকি দাদা?
হুম হুম হ্যাঁ, আগে লঞ্চ হয়েছে আমাদের এখানে।
একদম নতুন। আমাদের এখানে তেমন কেউ একটা ইউজ করে না নতুন, মানে আমি বলবো আমাদের পশ্চিম মেদিনীপুরে হয়তো আমি তেমন একটা দেখিনি কোথাও, এখানে দেখলাম মনে হয় দাদাদের প্রথমবার নিয়ে এসেছে। তো অবশ্যই কিন্তু নতুন একটা জিনিস দেখলাম। আর বাদ বাকি তোমাদের এ পাশটা একটু দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আমার টর্ক ব্যাক। আমি ধরুন আমি মানে আমার ভোকালটা ধরুন এখানে, তো এটা ধরুন আমার মাইক তিন নম্বর চ্যানেলে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তিন নম্বর চ্যানেল মাইক আছে, হ্যাঁ।
আমি যদি এই আওয়াজটাকে আমার মেন স্টুডিওতে পাঠাতে চাই না, ঠিক আছে, এখানে মেন স্টুডিওটা অফ করলাম, এই যে অফ হয়ে গেল এখানে, এই দেখুন ব্যালেন্স কিন্তু অফ হয়ে গেল, এই যে লেফট রাইট উঠেছে আমার, লেফট রাইট অফ হয়ে গেল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এবার আমি চাইছি কি আমার আওয়াজটা কেউ যাতে না শুনতে পাক, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমি কথা বলতে চাই আমার যারা ইনস্ট্রুমেন্ট প্লেয়ার আছে তাদের সাথে, ঠিক আছে।
আচ্ছা
এবার ওনাদেরকে আমি ধরুন এটা সিলেক্ট করে আমি এক নম্বর মনিটরে পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা,
তখন আমার এই আওয়াজটা ওদের কাছে যাবে, ওরা কী চাইছে সব কিছু।
ওদের কাছেই পৌঁছাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ এটার কাজটা হয়ে গেল। আর এটা মনিটর, আচ্ছা মনিটর।
এটা মনিটর লেভেল।
বাদ বাকি ডিসপ্লে তোমাদের দেখিয়ে দিয়েছি, একটু নিচের দিকটা একটু দেখিয়ে দাও, কারণ অনেকগুলো জিনিস রয়েছে, একটু অবশ্যই টাইম লাগছে। বাদ বাকি তোমাদের জানানোর চেষ্টা করার জন্য ভিডিওটা বিশেষ করে করা, তো নিচেরটা একটু বলো।
এটা হচ্ছে আমাদের ধরুন প্রোগ্রাম টোটালটা যেটা, ওটা আমরা সেভ করতে পারি এখানে, ঠিক আছে।
হুম
এই যে শো কন্ট্রোল এখানে এখানে আছে অনেক কিছু, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে তুমি তোমার যেটা প্রোগ্রাম করে ধরো শো করে ওটা সেভ করতে চাও, এখানে সেভ করে নিতে পারো, পরে ওটাই খুলবে যদি তুমি সেভটাকে যদি ক্লিক করো, ঠিক আছে।
হুম
বাকি বাদ এগুলো অ্যাসাইনেবল করতে হয়, আমরা এখনও করি না, এইটাই এই হয়েছে।
আচ্ছা, এটা কাজ হয়তো পরে হবে অবশ্যই।
হুম এটা এখনও অন করি না।
আচ্ছা, এখানে অন হয়নি। আর বাদ বাকি এগুলো সুইচগুলো, আচ্ছা এখান থেকে কি কন্ট্রোল করা যায় এখানে কিছু, তাই তো?
এগুলো এগুলো হচ্ছে আমার মিউট গ্রুপ। হুম হুম এইটা ধরি, এটা ধরছি আমি যে মিউট গ্রুপ দেখতে পাচ্ছি এখানে, এখানে মিউট গ্রুপ, এটা সিলেক্ট করলাম।
হুম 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 আচ্ছা, এখান থেকে এক থেকে ছয় পর্যন্ত এসেছে, যেটা এখানে কিন্তু ছয় পর্যন্ত আছে একদম।
সিলেক্ট করার পরে হ্যাঁ হ্যাঁ একদম একদম মিউট গ্রুপের ধরছি আমি ওয়ানে সিলেক্ট করলাম।
হুম হুম
এবার একসাথে তো আমি চাইছি কি ধরুন অনেক তো ইনস্ট্রুমেন্ট থাকে, সবগুলোকে একসাথে মিউট করতে চাই, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
তখন এটা ক্লিক করে এক দুই তিন চার, এটা আমার মিউট গ্রুপ হয়ে গেলো। এটা বন্ধ হলে অফ হবে, অন হবে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এইভাবে কিন্তু এখানে সিস্টেমটা রয়েছে।
হুম, একটা সুইচ করলেই তুমি ধরো তোমার চারটা সেকশন হতে পারে, বুঝতে পারলে?
আচ্ছা, হুম,
রিদম, কর্ড, মেলোডি, কি হয়তো যে অ্যানাউন্সমেন্ট করছে তার আলাদা।
আচ্ছা,
এবার একসাথে তো এতগুলো চ্যানেল একসাথে বন্ধ করা সম্ভব?
বন্ধ করা সম্ভব নয়, তার জন্য একবার প্রেস করে দিলে সবগুলো মিউট হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
তো এরকম কিছু কিন্তু ব্যাপার রয়েছে এটার মধ্যে। আর দাদা মডেল নাম্বারটা অবশ্যই বলে দিয়েছি।
হুম
পেছনের দিকটা একটু হালকা আর একটু বার দেখিয়ে দাও। আমরা একটা জিনিস দেখেছি, আর একটু দেখে নিতে চাইছি, তাহলে বুঝতে পারবো যে এগুলোর কাজটা কী রয়েছে। বাদ বাকি এখান থেকে দেখলে বুঝতে পারবে, এখান থেকে এপাশ পর্যন্ত কোথাও কিন্তু খালি নেই, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন রকমের পোর্ট বানানো আছে। এই পোর্টগুলোতে কিন্তু অনেকগুলো জিনিস লাগানো যায়। দাদা একটু বলে দেবে, অবশ্যই বুঝতে পারবে। পাওয়ারটা এখান থেকে দেওয়া হচ্ছে, পাওয়ারটা এখান থেকে দেওয়ার পর পরপর কিন্তু প্রচুর পোর্ট রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা কানেকশান করা হবে। এবার যখন বড় বড় যেসব প্রোগ্রামগুলো হয়, সেই সব বড় বড় প্রোগ্রামের সময় কী হয়, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতে তখন লাগাতে হয়, কারণ এটা একটা বত্রিশ চ্যানেলের মিক্সার, আর মিক্সারটা বেশ বড় রকমের, অবশ্যই কিন্তু এর কাজও রয়েছে আলাদা আলাদা। দাদা একটু আসো এদিকে, আর একটু জানানোর চেষ্টা করো, এ পাশ থেকে যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইখানে যেটা আছে আমার সিক্সটিন আউটপুট, ওটাই এখানে সেম দিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো বাকি বাদ মনিটর লেভেলের আছে, কন্ট্রোল যদি কোনো রুম কন্ট্রোল করতে চাও, ওটা মিডি যদি কন্ট্রোল করো মিডি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
আর এখানে
আচ্ছা, এই এটা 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 মনে হয় তখন বললে ষোলো চ্যানেলটা, হ্যাঁ হ্যাঁ এইটা দেখিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
আর সে পাশটা একটু বলে দাও। ওপাশে এইটা বলে বলা হয়ে গেছে অবশ্যই।
হুম হুম বাকিগুলো এমনি তোমার ওতে কানেক্ট আছে, বললাম না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে চলে যাচ্ছে এই কেবিলের মাধ্যমে।
এটা হচ্ছে, এটা এইএস ফিফটি এ বি দুটো কেন দিয়েছে?
হুম
দুটো ধরো তুমি তোমার দুটো স্টেজ box আছে, দুটো স্টেজ বক্সে ধরো এক সময় একটা শো হবে, তাদের হয়তো তিরিশটা চব্বিশটা হয়তো এ আছে, ওটা তুমি এইএস ফিফটিতে ইয়ে করে সেভ করে নিলে, ঠিক আছে।
হুম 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 হুম
আরেকটা যে আছে তোমার সেটা এইএস ফিফটি বিতে করে নিয়ে আরেকটা, পরপর দুটো শো তুমি করতে পারো একসাথে।
বি বি আছে, দুটো বোর্ড আছে। আচ্ছা আচ্ছা, একসঙ্গে দুখানা করা যেতে পারে, তাই তো?
হুম হুম একদম।
তো তার জন্য এ আর বি দুখানা রয়েছে। অবশ্যই কিন্তু এটা দামি মিক্সার মানে বুঝতে পেরেছো তার কাজটা কতখানি অবশ্যই হবে। তো তার জন্য কিন্তু দুখানা দেয়া রয়েছে এখানে পোর্ট, আর পোর্টের তো শেষ নেই, এখান থেকে এখান পর্যন্ত দেয়া রয়েছে। তো যাই হোক, মোটামুটি তোমাদের কিছু জানানোর চেষ্টা করলাম নতুন এই মিডাস যে মিক্সারটা, এটার সম্বন্ধে। তো কেমন কি লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাবে, বাদ বাকি কিছু জানার থাকলে কমেন্টে জানাবে। আর আমি যদি পরে আবার কখনো ভিডিও করি তখন তোমাদের জানানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে।